হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি হলো পাকা টমেটোর ভর্তা। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখতে থাকেন, আমার সাথেই থাকেন। এখানে আমি টমেটো নিয়েছি তিনটা। টমেটোগুলো আমি সেদ্ধ দিয়ে দিয়েছি। এখন পানিটা আমি শুকিয়ে নেব। পানিটা অনেকটাই শুকিয়ে গেছে, একদম শুকিয়ে নিব যাতে ভর্তা করার সময় একদম পানি পানি না হয়। পানিটা একদম শুকিয়ে নিলাম। এখন আমি চুলার থেকে টমেটোগুলা নামিয়ে নিব। চুলার থেকে নামিয়ে নিলাম। মরিচ নিলাম দুইটা শুকনা মরিচ। মরিচগুলা আমি পুড়ে নিব। মরিচগুলো আমি পুড়ে নিচ্ছি। এই পোড়া মরিচ দিয়ে টমেটোর ভর্তা করলে ভর্তার স্বাদটা বেড়ে যায়, ওই কারণে আমি মরিচগুলা পুড়ে নিচ্ছি। মরিচগুলো আমার পোড়া হয়ে গেছে। এখন ভর্তা করার জন্য আমি চলে যাব। একটা বাটির মধ্যে পেঁয়াজ নিয়ে নিলাম। পেঁয়াজগুলা আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন একটা মরিচ আমি নিয়ে নিলাম। ঝালটা আপনারা আপনাদের মতো করে নিতে পারেন। আমি একটা মরিচই দিয়ে ভর্তা করব। এখন লবণ দিয়ে মরিচটাকে একদম ভেঙে নিলাম। ভেঙে পেঁয়াজের সাথে মিশিয়ে নিলাম। পেঁয়াজটা একটু ডলে নিলাম। এখন এর মধ্যে আমি কিছু ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দেওয়ার পর আবারও হাত দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ডলে মেখে নিব। ধনিয়া পাতাটা মেখে নিলাম। এখন যে টমেটোটা সেদ্ধ করেছি তা এই পেঁয়াজ, মরিচ আর ধনিয়া পাতার সাথে দিয়ে ভর্তা করে নিব। টমেটোর উপরের চোষাটা আমি আগে ফেলে নিব। চোষাটা রাখা যাবে না, রাখলে ভর্তাটা ভালো হবে না। ওই কারণে উপরের চোষাটা ফেলে হাত দিয়ে ভালো করে চটকিয়ে আমি ভর্তা করে নিচ্ছি।
ভালোভাবে ভর্তাটা করতে হবে। তারপরে এর মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিব। যেহেতু ভর্তা, ওই কারণে সরিষার তেলটা দিলে ভর্তাটা খেতে ভালো লাগে। আমি অল্প সরিষার তেল দিয়ে দিলাম, বেশি দিতে যাবেন না, তাহলে খেতে ভালো লাগবে না। টমেটোর ভর্তায় সরিষার তেলটা কম দিতে হয়, ওই কারণে অল্প তেল দিয়ে ভর্তা করে নিলাম। এখন ভর্তাটা আমার একদম রেডি। কেমন লাগলো টমেটোর ভর্তা? একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। যদি আমার রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।